এখন কি ওই গাড়ি চালায়, এমনি আমরা গাড়ি চালাচ্ছি, আর কি টেসলা গাড়িগুলো কি হয়, এআই চালাচ্ছে, ঠিক আছে? এরকম অটোমেটিক কন্ট্রোল করা যায়। ধরো এই এরিয়াতে আমি স্প্রে করবো, আমি জাস্ট ড্রোন উড়িয়ে চারটে কোনায় মাপ নিয়ে নিলাম, ঠিক আছে? আমার ওই ডিসপ্লেতে চলে আসলো একটা বর্গক্ষেত্র বা আয়তক্ষেত্র চলে আসলো। এবার সেইটা কোন পাথ দিয়ে যাবে, মানে কোন রাস্তা দিয়ে বরাবর স্প্রে করতে করতে যাবে, সেটা আমরা ওখান থেকে সেট করে দিতে পারি। সেটা অটোমেটিক, আমি চুপচাপ জাস্ট অন করে দিয়ে বসে থাকলাম, সেটাও করা যায়। কিন্তু যেহেতু আমাদের এখানে ম্যাক্সিমাম স্মল ল্যান্ড, মাঝে সাঝে অবস্টাকেল থাকে, এই ধরো নারকেল গাছ, সুপারি গাছ, এগুলো থাকে, এই জন্য আমরা নিজেরাই ম্যানুয়ালি করি, তাতে আমাদের সুবিধা হয়। দাঁড়া, প্রথমে একটু জল দেওয়ার পরে কি হয় দেখবে, পাইপের মধ্যে না হাওয়া ঢুকে থাকে, সেই হাওয়ার প্রেশারটাকে আমাকে আগে বের করে নিতে হবে। তার জন্য একটু এই নজলটা আলগা করবো আমরা।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তা আজ আমরা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি জমিতে ওষুধ স্প্রে করার ড্রোনের মাধ্যমে। চলো ভিডিও শুরু করা যাক। Sundarban অফিসিয়াল ব্লগ যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এই ড্রোনটা প্রায় দশ থেকে বারো লিটার কীটনাশক স্প্রে করতে পারে এক এক টাইমে।
স্পিডে করছে, হুম, এই স্পিডটা কন্ট্রোল করা যায়।
ওদের তো দাদু সরো।
দাদু টাকা।
আরে একদিকে এসো না তোমরা সব।
এইদিকে চলে আসো সবাই, এইদিকে চলে আসো।
আমাদের স্যার ড্রোনটাকে উড়িয়ে দেখাচ্ছে কীভাবে ড্রোন ওড়াতে হয়। আর এই ড্রোন ওড়াতে গেলে যেরকম বাইক মোটরসাইকেলের মতন তোমার লাইসেন্স থাকা দরকার, নাহলে কিন্তু তুমি ড্রোনটা ওড়াতে পারবে না।
কোনোভাবে অ্যাঙ্গেলে বোঝাবে না।
প্রপার ট্রেনিং ছাড়া তুমি এই ড্রোনটাকে তোমাকে সরকার অ্যালাউ করবে না তোমাকে।
পাখার গতি তো।
এটা তো কমিয়ে দিয়েছি, আমি এ কমিয়ে দিয়েছিলাম, জলটা বাড়িয়ে দিয়েছি।
স্যার একটা সুপারি গাছে কি
না, আর এই ভোল্টেজ
দারুণ।
বাকি জলটা আমি বের করে দিচ্ছি। প্রথমত এভাবে স্প্রে করা যায়। আর স্প্রে দেখো আমি এটা কন্ট্রোল করতে পারছি।